হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে আলু, বিনস, গাজর আর কি দিলাম, আর ক্যাপসিকাম, সব কিছু মিলায় ভাজা বসাইছি। তো সকালে এখন রুটি বানাবো, রুটি খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে তো নিরামিষ, ধোয়া পাকলা হয়ে গেছে, কিন্তু আমার স্নান হয় নাই, কেন ঘর দুয়ারটা মুছা হয় নাই। নিচে ভাতের হাঁড়িটা আছে, এই ভাতের হাঁড়িটা ধুমু, বেসিনটা পরিষ্কার করুম, তারপরে স্নান করুম। আর গ্যাস ফ্যাস কালকে রাত্রে মুছা দিচ্ছি, তাও রান্নার পরে তো একটু তেল ছিটা পরেই পরে, তাও আবার মুছতে লাগাই হয়। এটা এখন আলু ভাজা আর এগুলো ভাজা করতেছি, রুটি বানামু, নোংরাটা আবার হইব, আবার মুছুম পরে, এগুলা পরিষ্কার করে স্নান করুম। আর বাকি কাজটা সব কিছু হইলো, জাবরা ফালাইলাম গিয়া ডাস্টবিনে। বিছনা বাটিটা তোলা হয় না, এখন গিয়ে বিছনা বাটিটা তুলুম। তো ভাজাটা এদিকে বসাইয়া দিলাম। বাবুর টিউশন আছে না?
ওই নিচে ফোন করতে
কয়টায় যেতে গেছিল?
2টায় টিউশন আছে তো।
হ্যাঁ, ওই অঙ্কিতা মিসের তো টিউশন দিনের বেলা।
জানি না, কয় নাই তো।
হ্যাঁ,
আমার মেসেজ দিছে আসতে পারে, আমি জানি তো, দেখি না, আমার মেসেজও দিন, আমার ফোন করতেছে, ফোন তো
তো ওই জন্য আরো তাড়াহুড়া করে আমি খাওয়াটা আগে রেডি করতেছি, বিছনাটাও তুলি নাহলে বিছনাটা তুললেই খাওয়াটা বানাইতাম। ও যদি আবার টিউশন পড়তে যায়। তো যাই, এখন আমি এদিকে আগে বিছনাটা তুলে নিই, এদিকে ভাজাটা বসাই এসেছি। তোমরা থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা স্টার্ট করলাম। এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, এখন ধুমধাম রুটি কয়টা বানাই নি, বিছনা বাটিও তুলে নিছি। আর এদিকে পরোটা ভাজু, ত্রিভুজ টাইপের পরোটা, শুকনা রুটি পরোটা দুটোটাই করুন। তো এদিকে তাওয়াতে দিয়া দিলাম রুটি। আমি তেল দিয়া দিলাম।
রুটি বানানো হয়ে গেছে গা, জায়গার জিনিস জায়গা মতন থুয়া দিই এখন। বোতলগুলো ফ্রিজে দিয়া দিই। তো ডিপ বক্সে দেখো তিনটা অলরেডি আছেই, তো এখানে দিয়া দিলাম। গাছেতে ফুলগুলি আনলা না? তো আজকে দেখো জবা গাছ, ফুলের গাছটার মধ্যে দুইটা জবা ফুল ফুটছে। কালকে মা ছিঁড়া গুরুদেবের কাছে দিছিল, আজকে দুইটা ফুটছে। মরা ফুলটা ফালাইয়া দিই। একটা গাছে থাক, একটা নাও, একটা ছিঁড়া নাও। আর তাজা ছিল গো কালকে ফুলটা, বিকাল অবধি আসনে যে দেখছিলা তাজা রইছে। ওই লাল জবাগুলি যেরকম মজা গেছিল গা, এটা কিন্তু মজা নাই। দেখতে ভালো লাগে ফুলটা, পাতলা কিন্তু না একদম পাপড়িগুলি। তো আমি এখন যাই, ঘর দোয়ার মুছা হয়ে গেল, মা ঠাকুর পূজা দিতেছে, যে তাড়াহুড়া করে ঘরটা মুছলাম। আর ভিজা ঘরটা, পাড়াইতে ইচ্ছা করতেছে না ঘরটা ভিজা দেখা। আর রান্নাঘর এখন গুছগাছ করে নি, মুছামাছি কইরা যা যা আছে ধোয়া পাকলা করি, ধোয়া পাকলা করে রান্নাঘরটা মুছুম। তো রান্নাঘরটা মুছা হয়নি, পরিষ্কার না করে রান্নাঘরটা মুছতে ইচ্ছা করে না। তারপরে স্নান টান করে এসে দুপুরে রান্নাবাড়ি করুম। তো দুপুরে চিন্তা করছি কি রান্না করুম, তোমরা দেখতেই পারবা কি রান্না করুম। সবজি আছে বাঁধাকপি, পুঁই ডুগা, তারপরে হচ্ছে ডাটা, বেগুন আছে, এগুলো কিছু একটা মিলায় বানামো, আর একটা কিছু বানামো, বাঁধাকপিটা দিয়ে একটা কিছু বানামো। তো এখন আমি যে ঘরের কামে ধুমধাম লাগি।
রান্না চালায় বারান্দায় যাবো, বারান্দায় কি সুন্দর হাওয়া, বাইরে হাওয়া খাইতে।
তো এদিকে আমার ঘরদোর পুরো পরিষ্কার, আর এখন খালি ঘরটা মুছুম। বেসিন পরিষ্কার করলাম, এই বেসিন পরিষ্কার করলাম, নিচের বেসিন পরিষ্কার করলাম, আর বাইরের মুখ ধোয়া বেসিনটা এই যে দেখো। এখন ঘরটা মুছুম, ঘরটা মুছা স্নান করুম। তো ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে, মোটরে সুইচ দিছি, জল উঠতেছে। জলের সুইচটা আগে বন্ধ করেই পরে ঘরটা মুছুম, নাহলে জল পরে ভাইসা যাব, কিন্তু পরে আবার দিমু। এখন ঘড়িতে 11টা বাজে, এখন যদি দেই আবার রাত্রে হইতে হইতে জল শেষ হয়ে যাবো গা। তো তার জন্য দুইবার দিতেই লাগে। তো এখন আগে মোটরের সুইচটা অফ করে করে ঘরটা মুছা স্নানটা করে নেবো। তো আজকে কাপড় ধোয়া হওয়া কিচ্ছু নাই, কালকে সব ধুইছি, কালকেরগুলি ভালো করে শুকায় নাই, কালকে তো সারাদিন বৃষ্টি আসছিল। আজকের ওয়েদারটা ভালো হয়েছে, আজকে রোদ্রু নাই বৃষ্টিও নাই, কিন্তু দিনটা এত সুন্দর, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর রোদ্রুটাও নাই। তো এখন যে ঘরটা মুছা নেই ধুমধাম, তারপর আইসা রান্না বাড়ি তো আছেই। তো সকালের খাওয়া তো রেডি আসছিল, বাবু খাইলো, মা খাইলো, তোমাদের দাদাভাই খালি বাকি রয়েছে, দাদাভাই এখনও আসে নাই। ঘড়িতে 10:30 11টা মানে বাজেই ঘড়িতে, দেখানি হ্যাঁ ঘড়িতে 11টা বাজেই। তো তোমাদের দাদাভাই এসে কখন খায় কোনো ঠিক নাই। আর আমি সকালে আসতে কিচ্ছুই খাবো না, চা বিস্কুট খাইছি সকালে। আর সকালে আমার খাওয়াটা কেন জানি খাইতে ইচ্ছা যায় না, কোনো কোনো দিন ভালো মন্দ বানাইলে খাইতে ইচ্ছা যায়, ওই তখনই খাই। কোনোদিন ভালো কিছু বানাইলে খাই তখন, মানে আর ওইটাই হচ্ছে কথা। আমি এদিকে জলের সুইচটা এখন অফ করুম কি কারেন্টেই গেল গা, যা অটোমেটিকলি অফ হয়ে যাবো গা। তো এখন তাহলে আমি ঘরটা মুছা নিই, ঘরটা মুছা স্নানটা বেরো নিই। এই যে ডাটা পুঁইডুগা আলু বেগুন দিয়ে একটা তরকারি করুম, আর বাঁধাকপির বড়া কইরা ঝোল। যা কইয়েই দিলাম তোমাদেরকে আর একটা কি রেসিপি রান্না করুম, তখন কইছিলাম যে কমু পরে, তো কইয়েই ফেলাইলাম।
এটাও তোমার হাতের স্পেশাল, ভালোই হয় খাইতে, খারাপ হয় না।
তো তারিফ করতেছে আমার, ভালোই হয় বলে খাইতে। এরকম তারিফ করলে না ভালো ভালো রান্না করে খাওয়ামো, ঠিকই না কও?
আর তারিফ যদি না করে তখন ওই সিদ্ধ ভাত, আলু ভাজা, ডাইল। তো এদিকে চালটা ধুইয়া নিতেছি, ভাতটা বসাই দিছি, স্নানও হয়ে গেল আমার। এখন সবজিটা কাটাকাটি করুম, সবজি কাটাকাটি হয় নাই। তো একদিকে ভাত আর একদিকে ডাইল বসাইয়া তারপর সবজি কাটতে বসুন। তো এদিকে ভাত বসাই দিলাম, এখন এখানে ডাইলটা বসাই দিয়ে নি। এদিকে প্রেসার কুকারে তেল দিয়ে দিলাম, জিরা আর শুকনা লঙ্কা ফোড়ন দিমু। তো এখানে জিরা দিয়া দিলাম আর শুকনা লঙ্কা। তো এইদিকে মুগ ডালটা ধুয়া নিলাম। আর আমি এদিকে কাঁচা মুগ ডালই রান্না করলাম। তো ভাজা মুগ ডালটা যে কেউ খাইতে পারে না, গ্যাস হয়ে যায় প্রচণ্ড। মা তো খাইতেই পারে না, তোমাদের দাদা ভাইও খাইতে চায় না ভাজা মুগ ডাল। ওই জন্য আমি সবসময় কাঁচা মুগ ডালই রান্না করি। তো আজকে ওই কাঁচা মুগ ডালই বসাইলাম। এদিকে ঢাকনা লাগাই দিলাম, গ্যাসটা একটু কমাইয়া দিই। আর এই হয়েছে সবজি। তো আজকে বাড়িতে সবজিওয়ালা আইলো, এখানে রাখলাম পটল, 250 পটল রাখলাম। আর এদিকে দেখো টাটকা টাটকা কাঁকরোল। তো কাঁকরোল আজকে রান্না করুম না, তোমাদের দাদা ভাই কাঁকরোল পুর খাওয়ার জন্য কাঁকরোলটা রাখলো। এই যে দেখো একদম টাটকা কাঁকরোল একদম। পটলও বানাবো না, পটলও আজকে থাক। আজকে এখানে পুঁইডুগা, ফ্রিজে আছে ডাটা। আর এই বাঁধাকপিটা তোমাদের যখন কইয়াই ফেলাইছি এখন কইয়া দিই, এই বাঁধাকপিটা পিস পিস করে বড়া ভাজুম, বড়া ভাজা এটা ঝোল করুম। জিরার গুঁড়া, আদা আর তোমার ধনিয়া উড়া গুঁড়া উড়া দিয়া। বাঁধাকপির ডাইল একটু করতে লাগবো বাবুর জন্য। হ্যাঁ, বাঁধাকপি বড়া কইরা ঝোল এটারে কয়। আলু দিমু। আর একটা হয় বাঁধাকপির মহারানি, এটাও তোমাদের রেসিপিটা আমি দিছি আরেকদিন ভিডিওতে। এটা আবার হয় একটু আলাদা টাইপের, যেটা বাঁধাকপির মহারানিটা। তা দেখো রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, এটা আমি একটা এক্সট্রা একটা ভিডিও বানাইছিলাম। আর এটা হচ্ছে বাঁধাকপির বড়া কইরা ঝোল, এটা যেটা করতেছি।
আর পাল লাইফস্টাইলের দীপ্তি আমারে কালকে জিজ্ঞাসা করছিল যে আমাদের এখানে মটন কত কিলো, মানে কত কইরা কিলো। তো আমি তোমারে কইছিলাম যে আমি ভিডিওর মাধ্যমে তোমারে কমু কত কিলো, মানে কত কইরা কিলো মটন। তো আমাদের আসামে মটন হইছে 800 টাকা কিলো এখানে। তো আমরা যখন মটন আনি তখন 800 টাকা করে কিলো আমাদের এখানে। তো তোমাদের এখানে কত করে আমারও জানায়ও, তোমাদের দিল্লিতে কত করে। আর আমাদের আসামে 800 টাকা। আমাদের আসামে কি, তুমি তো হুজাইর মেয়ে, তুমি তো জানতেই লাগে এখানে। তুমি তো গেছো এখানে, দিল্লিতে থাকো, তোমার তো পার্মানেন্টলি দিল্লিতে থাকা না, না তোমার তো বাড়ি ঘর তো হুজাই, তুমি তো জানবাই আরো বেশি করে। তাও তুমি জিজ্ঞাসা করলা, আমি তোমারে কইলাম যে 800 টাকা করে এখানে। তো যাই হোক, এখন আমি এদিকে রান্নাবাড়িটা করি। তো আমার ডাইল হয়ে গেছে, তো প্রেশার কুকারে এখন তরকারিটা বসামু। ওইদিকে তেল দিয়া দিলাম, তো এদিকে কালো জিরা নিলাম, কালো জিরা সম্বার দিয়া দিই। আর এই যে দেখো সবজিটা কাটছি, এখানে সব সবজি মিলাইয়া কাটলাম। এই যে তো সবজিটা দিয়া দেই। আর এই যে কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। একটু জল দিমু, জল দিয়া ঢাকনা দিয়া দিমু। এদিকে পিঠালি গুলা নিলাম। আর এই যে দেখো বাঁধাকপিগুলি কাটছি। তো আজকে বাঁধাকপিগুলি সিদ্ধ করি নাই, কারণ বড়া ভাজুম যখন তখন যতটুকু সিদ্ধ হইব হয়ে যাব, আবার ঝোলও সিদ্ধ হইব। বেশি সিদ্ধ হইলে বাঁধাকপি ভাল লাগে না। এখন বড়াগুলি ভাজা নেবো, এরকম করে পিঠালি ভরায় ভরাইয়া। তো অনেক সময় এগুলা কি হয়, জয়েন্টগুলি যে খুললা জায়গা, তো সুতা দিয়া বাইন্দা নিলে ভালো হয়। আমি তো সুতা দিয়া বানলাম না, এমনিই ভাজা নিতাছি। জয়েন্ট খুললা যাওয়াতে দেখো এই যে এরকম হয়েছে, কিন্তু সুতা দিয়া বাইন্দা নিলে জিনিসটা জয়েন্টটা খুলে না।
তো লাস্ট ফিনিশিং দেখো, সুতা দিয়া বাইন্দাই নিলাম, কেন ছুইটা ছুইটা যাইতেছে সুতা ছাড়া। এই যে দেখো সুতা দিয়া এরকম পেঁচ দিয়া নিছি যাতে না খুলে। এই যে দেখো, তো এখন এগুলা ভাইজা নি। সুতাগুলি যখন এইটা খুলবো তখন এই সুতাগুলি অটোমেটিকলি বাইরে যাবো। তো এদিকে মশলা রেডি করে নিই। তো এইদিকে নিছি জিরা ধনিয়ার গুঁড়া, কাজু, আর এই যে কাঁচা লঙ্কা, আদা, আর এদিকে টমেটো। এখন এটা পেস্ট করে নিই। তো এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, তো একটু জল উঠছে, তো জলটা একটু টানাই আনি। আর এদিকে বাঁধাকপির বড়াগুলি ভাজা হইতাছে, কয়েকটা এখানে নামাইলাম, আর এখানে হইতাছে। আর এদিকে মশলাও রেডি, এই যে দেখো। তো এইদিকে বড়াগুলি সব নামাই নিলাম। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিছি, আলুগুলি ফ্রাই করে নিই। একটু জিরা ফোড়ন আর শুকনা লঙ্কা, এই যে এখানে শুকনা লঙ্কা দিলাম, আর তেজপাতা। লবণটা দিয়ে দিই আর হলুদটা দিয়ে দিই। এখন মশলাটা দিয়ে দিই। এদিকে মশলাটাও হালকা ফ্রাই হয়ে গেছে। আমার রান্নাই হয় নাই, সব খাইতে বসে বসে।
বড়টা।
দেখো দেখো এদিকে। তো এইদিকে ঝোল দিয়া দিলাম, একটু জাল হইলে পরে বড়াগুলি দিয়া দিব। তো ঘড়িতে অনেকটাই বেলা হয়ে গেছে, আমার রান্নাই কমপ্লিট হইলো না। এগুলা বড়ার তরকারি এগুলা করতে কম সময় লাগে, এগুলা ভাজো একটা একটা করে, তারপরে মশলাতেই করো। খাইতে বসে বসে খিদা লেগে গেছে, খাইতে বসে বসে। তো এদিকে বাঁধাকপিগুলিও দিয়া দিব এখন। এদিকে গরম মশলা, আলু সিদ্ধ হয় নাই তো।
ওদিকে তরকারিও হয়ে গেছে গো। ঘি গরম মশলা দিয়া দিলাম। তোমার লাগবো আবার ঘি দিয়া খাইবা?
আমারটা লালই আসিল না,
খিচাড়িটা পুরো লাল হয়েছে।
আমারটাই হয় নাই।
না জোরে সিদ্ধ হইব না, জোরেরটা খাওয়া দেখিস তো রাত্রেবেলা।
না আর খামুই না এটা আমি রাত্রে কাঁচা কুচা ধর, এগুলা ঘুরায় খায়, এগুলা আমরা খাই না।
তোমার খালি মাছ মাংস লাগে।